এই নার্সারি সিক্রেট লিকুইড খাবারটিকে যদি জবা গাছে প্রয়োগ করতে পারি, তাহলে সারা বছর জুড়ে আমাদের জবা গাছে আসবে অসংখ্য কুড়ি ও ফুল। আমাদের জবা গাছ ঝাঁকড়া করে তুলতে অথবা আমাদের জবা গাছের এই রকম হলুদ হওয়া থেকে বাঁচাতে কিংবা প্রচুর কুড়ি ও ফুলকে আনতে এই বর্ষাকাল সঠিক সময়। যদি আমরা আমাদের জবা গাছে এই সময় সঠিক পরিচর্যা করতে পারি আর সাথে যদি এই সিক্রেট খাবারটা দিতে পারি, তাহলে আমরা কিছুদিনের মধ্যেই আমাদের জবা গাছে সুন্দর গ্রোথ ও গাছ থেকে আমরা অসংখ্য ফুল পেতে পারবো। কিন্তু যদিও বর্ষাকাল গাছের গ্রোথ ভালো হয় ও প্রচুর ফুল ফোটে, তবে এই সময় আমরা প্রচুর সমস্যার সম্মুখীন হই। এখন সেই সমস্যাগুলি কি কি এবং এই সমস্যা থেকে রেহাই পেতে হলে কি করতে হবে জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। প্রথম টিপস হিসাবে এই সময় আমাদের বিশেষ করে নজর দিতে হবে আমাদের জবা গাছগুলি প্রপার সূর্যের আলো পাচ্ছে কি না। কিছুদিন আগে প্রচণ্ড দাবদাহের জন্য আমরা প্রায় সবাই জবা গাছগুলি একটু শেডি এরিয়ায় রেখেছিলাম, কিন্তু এখন সেই দাবদাহ আবহাওয়াটা কেটে গেছে। মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে যথারীতি। গাছগুলি খোলা আকাশের নিচে বের করে দিতে হবে, যেন প্রত্যেকটা জবা গাছ সঠিক পরিমাণে সূর্যের আলো পায় এবং বৃষ্টির জল পায়। জবা গাছের জন্য রোদ ও বৃষ্টি দুটোই খুব উপকারী। রোদ ও বৃষ্টি যদি পায় তবে জবা গাছে যদি খাবার নাও প্রয়োগ করি তাতেও কোনো অসুবিধা হবে না, কারণ বৃষ্টির জল থেকে গাছ প্রচুর খাদ্যমৌল পেয়ে যায়। দ্বিতীয় টিপস, এই সময় অর্থাৎ বর্ষাকালে যদি টবের মাটিতে জল দাঁড়িয়ে যায় তবে কিন্তু শিকড় ও কাণ্ড পচতে শুরু করবে, ফলে গাছটিও মারা যেতে পারে। এটা সাধারণত বর্ষাকালেই বেশি হয়। সেই জন্য যে কাজটি করতে হবে, টবটি উল্টে দেখতে হবে টবের তলায় হোলটি ক্লিয়ার আছে কি না। সেই জন্য একটি শক্ত কিছু দিয়ে এইভাবে হোলের মুখটা খুঁচিয়ে দিলে সমস্ত জল বাইরে বেরিয়ে যাবে, এটা খেয়াল রাখতে হবে। অনেক সময় টবের তলায় হোলটা দিয়ে শিকড় বাইরে বেরিয়ে আসে, ফলে ঠিকমতো জল পাস করতে পারে না। এই রকম সমস্যা থাকলে তলার অতিরিক্ত শিকড়গুলি কেটে দিতে হবে। এটা মাঝে মাঝেই চেক করতে হবে, অর্থাৎ মাটিতে বৃষ্টির জল স্টোর করা চলবে না। সেই জন্য প্রতি সাত দিন অন্তর অন্তর মাটি এইভাবে খুশে একটু আলগা করে দিতে হবে, যাতে মাটির মধ্যে ভালোভাবে অক্সিজেন প্রবেশ করে। পারলে প্রত্যেকটা জবা গাছের মাটিতে এক লিটার জলে দুই গ্রাম ফাঙ্গিসাইড গুলে একশো এমএল করে দশ দিন অন্তর অন্তর দিলে মাটিতে আর ফাঙ্গাস লাগার চান্স থাকে না, ফলে গাছও সুস্থ থাকবে। তৃতীয় টিপস হচ্ছে আমাদের জবা গাছের গোড়া পরিষ্কার রাখতে হবে এবং মাটিতে যদি কোনো আগাছা হয়ে থাকে তা তুলে ফেলতে হবে। আর গাছের যদি কোনো শুকনো পাতা, ফুল বা পচা ফুল, মরা ডাল থাকে সমস্তটাই রিমুভ করে দিতে হবে। টবের মাটিতে যেন গাছের কোনো ডালপালা বা পাতা টাচ না থাকে সেটা খেয়াল রাখতে হবে, দরকার হলে কেটে দিতে হবে। মাটির কাছাকাছি কোনো ডাল বের হলে কেটে দিতে হবে। গাছের গোড়া ও মাটি পরিষ্কার থাকলে পর্যাপ্ত পরিমাণে রোদ পাবে। এরপর যে কাজটা করতে হবে, প্রত্যেক দশ দিন অন্তর গাছের গোড়ায় এক মুঠো করে যে কোনো কম্পোস্ট সার প্রয়োগ করতে হবে। এটা দিলে গাছে যে পাতা হলুদ হয়ে যায় সেটা সাধারণত নাইট্রোজেনের অভাবেই হয়ে থাকে। এই কম্পোস্ট দেওয়ার ফলে নাইট্রোজেনের ঘাটতি মেটানো সম্ভব হয় ও পাতা হলুদ হওয়া থেকে রেহাই পাওয়া যায়। এই যে কোনো কম্পোস্ট দেওয়ার ফলে মাটির কম্প্যাক্ট হওয়াটা চলে যাবে। চতুর্থ টিপস হিসাবে এই যে আমার হাতে যে লিকুইড খাবার, এটা জবা গাছের নানা রকম পরিচর্যার পর যদি এই নার্সারি সিক্রেট খা লিকুইড খাবারটি জবা গাছে প্রয়োগ করতে পারি, তাহলে জবা গাছ থেকে যেমন প্রচুর পরিমাণে ফুল পেতে থাকবো, সাথে সাথে জবা গাছের ডালপালা সঠিকভাবে বৃদ্ধি করতে পারবো। এখন বলবো এই লিকুইড খাবারটা আসলে কি এবং কিভাবে এই খাবারটি বানাবো, চলুন দেখে নেওয়া যাক। এই লিকুইড খাবারটি বানাতে যে জিনিসটা লাগবে সেটা হলো সাদা সর্ষে। এটা প্রায় সবার রান্নাঘরে পেয়ে যাবেন। প্রথমে সর্ষে গ্রাইন্ডারে শুকনো গুঁড়ো করে নিলাম। এবার এক লিটার জল নিয়ে নিলাম। এর মধ্যে সর্ষে গুঁড়ো থেকে এক চামচ ওই জলে মিশিয়ে নিলাম এবং ভালো করে গুলে নিলাম। এটা কিন্তু আমি একটা দশ ইঞ্চি টবের জন্য তৈরি করলাম। আপনাদের গাছের সংখ্যা অনুযায়ী বানাবেন, অর্থাৎ এক একটা গাছে এক চামচ করে দিতে হবে। এবার এই সর্ষে মিশ্রিত জলটাকে এক থেকে দেড় ঘন্টা একটা ছায়াযুক্ত জায়গায় রেখে দেব এবং তারপর আমাদের গাছে প্রয়োগ করার জন্য রেডি হবে। কিন্তু এই সারটি প্রয়োগ করার আগে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। কতটা পরিমাণে এই সারটি প্রয়োগ করতে হবে এবং কি কি নিয়ম ও সতর্কতা আছে জেনে নিই। বন্ধুরা, আমরা জানি এই লিকুইড সারটি আমরা সাধারণত শীতকালে গাছের একটি আদর্শ খাবার হিসাবে প্রয়োগ করি। তবে এই সময় এই সারটি গাছে প্রয়োগ করতে হলে আমাদের প্রথমে যে কথাটি মাথায় রাখতে হবে তা হলো, যদি প্রচণ্ড গরম থাকে, এমনকি তাপমাত্রা যদি থার্টি ডিগ্রি বেশি হয়, তবে কিন্তু এই সারটি প্রয়োগ করা যাবে না।
গরমে প্রয়োগ করলে জবা গাছের পাতা হলুদ হয়ে যাবে এবং গাছে যা কুড়ি থাকবে সেটাও হলুদ হয়ে ঝরে যাবে। সেই জন্য এই সারটা ব্যবহার করতে হলে আমাদের একটা সুইটেবল আবহাওয়ার দরকার। আর দেখতে হবে তাপমাত্রা যেন থার্টি ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে থাকে, তবেই আমরা এই সারটিকে আমাদের জবা গাছে প্রয়োগ করতে পারবো। এখন আমাদের এখানে মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, অতএব ওয়েদারও সুইটেবল, তেমন গরম নেই। সেই জন্য এখন আমরা এই তরল সারটি জবা গাছকে মাটিতে প্রয়োগ করব। এর কোনো মাপ নেই, যতটা পরিমাণ গাছে জল প্রয়োগ করে থাকেন ততটা পরিমাণ গাছে দিলেই হবে। অর্থাৎ বড় টবে যতটা প্রয়োজন হবে এবং ছোট টবে তার চেয়ে কম লাগবে, এটা বুঝে নিতে হবে। তাই আপনারা যদি ওয়েদার মেনটেন করে এই নার্সারি সিক্রেট খাবারটি আপনাদের জবা গাছে প্রয়োগ করেন, তবে এই সময় আপনাদের জবা গাছকে দ্রুত হারে ঝাঁকড়া করে তুলতে পারবেন, পাতা হলুদ হওয়া ও বন্ধ হবে, তার সাথে সাথে আসবে অসংখ্য গাছ ভর্তি ফুল। তাহলে আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন আমাদের জবা গাছে এই সময় কোন কোন পরিচর্যা করলে আমরা জবা গাছ থেকে শত শত ফুল পেতে থাকব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওয়ে। সবাই ভালো থাকুন। নমস্কার।